হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে যদি ওলামায়ে কেরাম তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন যে ভালো কাজ করো ভাই, এটুকু কথাও যদি ওলামায়ে কেরাম বলে দেন তো ওলামায়ে কেরামের এহসান যেন, এটা ওলামায়ে কেরামের এহসান। আজ এখানে এ কথার কোনো প্রশ্নই আসতে পারে না যে ওলামায়ে কেরাম তবলিগ বুঝেন না। কাজে ওলামায়ে কেরামের এই তবলিগের মেহনতের কোনো প্রয়োজন নাই, আমরাই তো তবলিগ করি। আরে আমাদেরকে তবলিগে কে লাগাইছে, এই তবলিগের মেহনত কিভাবে শুরু হয়েছে, আমার আগে এক মৌলানা সাহেব কথা বলছেন যে তবলিগের এই 6 উসুল কোত্থেকে আসলো? এটা কি ইঞ্জিনিয়ারিং বই থেকে আসছে না কোনো ডাক্তারি বই থেকে আসছে? আর এই 6 নম্বর 6 উসুল তো কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে। আর এখানে আমার ভাইরা যারা বিভ্রান্ত হয়েছেন, আমি বিভ্রান্তই বলবো, ওনারা বলেন আমরা মূল ধারার সঙ্গে আছি, মূল ধারার সঙ্গে কখনোই নন, ওনারা বিভ্রান্তির মধ্যে আছেন। এই বিভ্রান্তিমূলক কথা তারাও বলতেছেন। একজন তবলিগের ওই সমস্ত বিভ্রান্ত লোকদের মধ্যে একজন শীর্ষস্থানীয় লোক, সে মাজমার মধ্যে কথা বলে, এলেম ও জিকির আমাদের তবলিগের কাজে কোনো বুনিয়াদি জিনিস নয়। তাহলে উনি 40 বছর 50 বছরের তবলিগে কি শিখলেন? যে 6 উসুলের এক উসুলকেই বুনিয়াদি বলে না, অথচ এই 6 উসুলই বুনিয়াদ। 6 নম্বরের 1 নম্বরই হলো এলম ও জিকির। তো বিভ্রান্তির কোনো শেষ নাই। আল্লাহ যখন কাউকে বিভ্রান্ত করে তাকে কেউ রাস্তা দেখাইতে পারে না। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু, যাকে আল্লাহ রাস্তা দেখায় তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, যাকে আল্লাহ তাআলা বিভ্রান্ত করেন তাকে কেউ পথ দেখাইতে পারে না। এটা তো কপালের বিষয়। আল্লাহ তাআলা শাকি সাঈদ, ভাগ্যবান হতভাগা মার পেটে থাকতে লিখে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, একজন লোক নেক আমল করতে করতে তার মধ্যে আর মৌতের মাঝখানে এক বিগত সময় বাকি থাকতে সে এমন কাজ করবে সে দোজখী হবে, যার দিকে মানুষ আঙ্গুল উঠে ইশারা করত ইনি হলেন কত নেক লোক। আবার একজন লোক খারাপ কাজ করতে করতে মৌত আর তার মধ্যে এক বিগত বাকি, এমন সময় সে এমন কোন নেক কাম করবে যার দ্বারা সে জান্নাতি হবে। আজানের জবাব দেন।